বিসমিল্লাহ রহমান রাহিম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহরিমা ওভারসিজ গ্রুপ অফ কোম্পানির chairman, Trisha overseas international limited R L এগারোশো পঁচাশি এর স্বত্বাধিকারী। আমার প্রিয় বিদেশগামী মুখ এবং প্রিয় বিদেশগামী প্রবাসী সকলকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে সবসময় আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। আমি সবসময় কর্মীদেরকে একটি স্লোগান দিয়ে থাকি, দক্ষ হয়ে বিদেশ যাবেন, মানে স্কিল হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটোই পাবেন। এই ধারাবাহিকতায় যারা স্কিল হয়ে যায় তারা বিদেশে গিয়ে অল্প সময়ে নিজেকে খুব বেশি এস্টাবলিশমেন্ট করতে পারে। যারা স্কিল হয়ে যায় না তারাও এস্টাবলিশমেন্ট হয় তার কর্ম দিয়ে, কিন্তু তার জন্য একটু সময় লাগে। এর জন্য চেষ্টা করবেন সকলেই। এই যে আজকে আপনারা এখানে যে যে দেশ থেকে যার যেভাবে এখানে আসছেন, আপনারা কোথা থেকে আসছেন? আপনি কোথা থেকে আসছেন?
যশোর থেকে।
আপনার কি নাম?
তরিকুল ইসলাম।
তরিকুল ইসলাম, যশোর থেকে। আপনি নরসিংদী থেকে।
নরসিংদী থেকে।
কি নাম আপনার?
কাহাফ রহমান।
হ্যাঁ, কাহাফ রহমান।
কাহাফ রহমান।
আচ্ছা, আপনি বরগুনা জেলা থেকে।
আমি বরগুনা জেলা থেকে, মোহাম্মদ রেজাউল হাওলাদার।
রেজাউল হাওলাদার। আপনি কি নাম আপনার?
সিলেট থেকে আসছি। শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। আপনার?
মানিকগঞ্জ থেকে আসছি স্যার। স্যার
মানিকগঞ্জ, মানিকগঞ্জ সদর,
না স্যার, মানিকগঞ্জ স্যার, ভিতরে ঘিওর থানা স্যার।
ঘিওর থানায় পড়েছেন না? মানিকগঞ্জ ঘিওর থেকে আসেন। আমি মানিকগঞ্জ সাটুরিয়ার মানুষ, আমি নিজেও মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের মানুষ। আচ্ছা, আপনারা সবাই তো মনে হয় আমার কাছে কোনো না কোনোভাবে সোর্সের মাধ্যমে আইছেন, তাই না? আচ্ছা, আপনি কি যেন নাম বললেন?
মোহাম্মদ রেজাউল হাওলাদার।
রেজাউল হাওলাদার। আপনি আমার কাছে কিভাবে আসলেন?
আমি আসছি, আহ, আমার এক কলিগ ছিল, কলিগে এক একসাথেই চাকরি করতাম, তো তার মাধ্যমে আর কি আমি আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ
সে গিয়েছে।
আমার প্রতিষ্ঠান থেকে গেছে।
হ্যাঁ, আপনার প্রতিষ্ঠান থেকে।
অর্থাৎ আপনার যে কলিগ ছিল সে আমার প্রতিষ্ঠান থেকে এই কফি শপের বিষয়ে গেছে।
কফি শপের বিষয়ে।
সে আপনাকে ফোন করছে যে তুমি এই প্রতিষ্ঠান থেকে আসতে পারো।
হ্যাঁ, এখানে ভালো একটা রিকমেন্ড পেয়েছি যে ও ভালো বেতন।
আচ্ছা, উনি উনি কি কফি শপে কাজ করেন?
হ্যাঁ।
আমাদের কথা কাজে উনি বেতন সঠিক পেয়েছেন এবং যে কারণে আপনাকে আবার ইনফর্ম করেছেন যে তুমি এই প্রতিষ্ঠান থেকে আসতে পারো, ওনারা কথা বাজার শতভাগ।
হ্যাঁ, বেতন। জি।
উনি কি কফি শপে ডিউটি করেন, কি করেন, নাম কি কফি শপের কোম্পানিটার?
আহ, নামটা,
what ever, একটা কোম্পানিতে সে কফি শপে মানে জব করে।
হ্যাঁ, জব করে।
ওই কথা শুনে আপনি আমার কাছে ছুটে আসছেন। এবং আমি মজার একটা কথা বলি, আমাদের কাছে প্রতি মাসে যত কর্মী আসে তার শতকরা এইট্টি পার্সেন্ট সোর্স হচ্ছে এখন সৌদি আরবের। কারণ আমরা যে সকল কর্মীদেরকে কফি শপ, ব্যারেস্তা, পিজা, শর্মা রেস্টুরেন্টে পাঠাই, সব কর্মীগুলোই বাংলাদেশে তারা আমাদেরকে ওই ও তাদের আত্মীয় স্বজন বা বিভিন্ন বাংলাদেশে যে বন্ধু বান্ধব আছে এদেরকে কোনো না কোনোভাবে। আপনার আপনি কার মাধ্যমে আসছেন?
Actually, I have watched a video YouTube, so that's why I um, I connect in my friend.
Okay,
Actually, then after I four years, uh, four years uh, I applied uh, in your, in your office and Europe country, uh, but um, uh, but unfortunately, uh, visa is not available.
আচ্ছা,
So that's why uh, after and Saudi Arabia, that is the
you can go in Saudi Arabia, very good. অর্থাৎ সে আমার এখানে ইউরোপের জন্য আবেদন করেছে, সে চার বছর, তিন বছর, তিন বছর না, তিন বছর অপেক্ষা করার পরে যখন সে দেখছে যে আমার এখানে কোনো লাইফ নাই, কোনো ই নাই, কি বলে গ্যারান্টি নাই।
Of course.
ইউরোপের ভিসার কি কোনো গ্যারান্টি আছে? সৌদি আরবে জমা দিলে যেমন দেড় মাসে চলে যেতে পারেন, বলে দিতে পারি যে অমুক দিন ফ্লাইট হবে, ইউরোপে বলতে পারি? ইউরোপের ভিসার যে প্রতিষ্ঠান গ্যারান্টি দেবে ছয় মাস এক বছরে পাঠাবো, হয় সেও কাজ বোঝে না, আর যে বলে জমা দেয় সেও জানে না। এটা ইউরোপের ভিসার শতকরা রেশিও হচ্ছে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট, সর্বোচ্চ ভালো হলে থার্টি পার্সেন্ট। কিছু দেশ আছে যেটা হান্ড্রেড পার্সেন্ট হয়। শুধু একটা দেশ আমরা ম্যাসেডোনিয়া, যেটাতে যারা জমা করে ধৈর্য ধরে তিন বছর দুই বছর অপেক্ষায় আছে, এগুলোই দেখতেছি হইতেছে, বাট ভেরি টাফ, তাও গ্যারান্টি নেই, ঠিক আছে? সো আপনি ইউরোপে জমা দিয়ে যখন দেখেছেন তখন আমাকে প্রতিষ্ঠান বলছেন স্যার আমি সৌদি আরবে একটা ভালো কফি শপের বিষয় দেখিয়েছি, right?
Actually, sir, I have a question. So I know about a basic English. So I have just completed spoken English. So which which work uh, they give me?
What's your name?
Uh, my full name is Shahid Islam, uh, but
Mister Shahidul Islam, I am very impressed to your talk. এই যে সে আমার সাথে ইংলিশে টক করতেছে, কথা বলতেছে, সে বেসিক ইংলিশটা জেনে গিয়েছে। This is the skill. বুঝাতে পেরেছি? হ্যাঁ, সে আমার সাথে যেহেতু এখানে বসে এই কথাগুলো সে বলতে পারতেছে, এবং এই কথাগুলো সে ওখানে গিয়ে যখন এই বেসিক ইংলিশগুলো যখন ইন্টারভিউতে বলবে, অর্থাৎ সে কাস্টমার ক্লায়েন্টকে সে অপারেট করার ক্ষমতা রাখে।
of course,
এখন যে কাস্টমার অপারেট করার জন্য তার খাবার ফুড অর্ডার দিবে, সে বিভিন্ন ভেরিয়েশনের খাবারের কথা বলবে। ও যদি পড়তে না পারে, বলতে না পারে, তাহলে কি সে এই কম্পিউটার ডেস্কে বসে বসে খাবার অর্ডার নিতে পারবে?
of course, sir.
So
And uh, I know using computer, so I have learned computer.
very good. Say computer using থেকে শুরু করে সে যা যা আছে সব কিছু লার্ন করেছে এবং এভরিথিং সে ভেরি এক্সপার্ট। এবং now I am very pleased to you. কি নাম জানো?
Shahidul Islam.
Shahidul Islam. Thank you so much Shahidul Islam. আমি অনেক ছেলেরই এখানে কথা শুনি, বলি এবং তারা আমার কাছে আসে। আমি এটাই চাই, আমি এরকম চটপটে বালক চাই যে এইরকম কথা বলতে পারে, ভালো স্পিক পাওয়ার আছে, যে ক্লায়েন্টদেরকে অপারেট করতে পারে এবং যে ক্লায়েন্টের কি চাহিদাটা, আক্সিংটা সে বুঝতে পারে, রাইট? আপনার কি নাম?
Riyad Hasan,
Riyad Hasan. কোন পর্যন্ত পড়াশোনা করেছেন?
S S C.
Okay, tell me about yourself.
My name is Riyad Hasan.
হ্যাঁ,
My father name is Sultan Khan.
ইয়ে
My home is Manikganj.
hmm You have any experience in coffee shop?
No, sir.
No sir. Okay, before you work in restaurant?
G sir.
Before you have any working experience in coffee shop?
No, sir.
No sir. Okay, আপনি বেসিক ইংলিশ জানেন, বুঝেন, অন্তত কর্ম তো ভালো শিখেন নাই, আপনার এতে দুর্বলতা হওয়ার কোনো কারণ নাই। অন্তত পক্ষে আপনি বুঝতে পারতেছেন আমি আপনাকে কি জিজ্ঞেস করতেছি, এটাও একটা বড় গুণ। আপনি কফি শপের ক জানেন না, আপনি ইংলিশে কি জিজ্ঞেস করতেছে মালিক সেটা জানেন না, আপনি বলতে পারেন না, আপনি কফি শপের একজন ক্লায়েন্টকে কোন বডি ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারে এই ম্যানার বোধটা জানা নাই, আপনারা দিলে কি আপনি কফি শপ কাজ করবেন? রাখবে আপনাকে? অন স্পট ফায়ার। মানে আপনাকে দিবে ডিশ ওয়াশিং করতে, আর দিন শেষে বলবেন এজেন্সি আমার সাথে বাটপারি করলো, দালালি করলো, সিটারি করলো, এরা ভালো না।
কখনো কোনো প্রতিষ্ঠানের ব্র্যান্ড আউটলেটের কখনো কোনো কর্মীর উপর টাকার বিনিময়ে ভিসা বিক্রি হয় না। ক্লিয়ার?
জি স্যার।
ভিসাটা হয়, বেতনটা হয় আপনার কর্মের গুণের উপর। ও ওর কর্ম নিজে শিখছে, ওই যে সিলেট থেকে আসছে, ও বুঝে গেছে যে আমাকে বিদেশ গেলে আমার এই জিনিসটা অনেক জরুরি দরকার, আমার ওখানে ভালো প্রেজেন্টেশন থাকতে হবে, আমি ওখানে যদি ভালো কথা না বুঝতে পারি, আমি যদি এই ব্যারিস্টার কোর্স না জানি, আমাকে এই কাজটা দিবে না আমার কাজের কারণে, কথার কারণে। বাট ওভার স্মার্ট হওয়া যাবে না আবার। হ্যাঁ, আপনার বেসিক ইংলিশ জানা আছে?
জি স্যার।
কোন পর্যন্ত পড়াশোনা করেছেন?
Sir B B A first year.
আমি একটা জিনিস এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রিয় বিদেশগামী প্রবাসী সকলকে বোঝাতে চাই, শেখাতে চাই, তথ্য দিতে চাই, জানাতে চাই। আমি এই তথ্যগুলো আপনাদের মাঝে এই কারণেই বিস্তার করতে চাই যে এই তথ্যগুলো যদি আপনি নিজে বুঝেন, নিজে জানেন, তাহলেই আপনার বেসিক নলেজমেন্টটা আপনি ভালো তৈরি করতে পারবেন, স্কিলটা নিজের মতো, অর্থাৎ আপনার কী স্কিল আছে আপনি ভালো জানেন। কখনো কোনো কফি শপ, ব্র্যান্ড, হোটেল, আবাসিক রেস্টুরেন্ট এই ভিসাগুলো টাকার মাধ্যমে কিনে মধ্যপ্রাচ্যে যাওয়া যায় না। এই ভিসাগুলোতে যেতে একটা কর্মীর বয়স, বয়সটা মেন। আপনি একটা বুড়া লোককে ছয় লাখ টাকা দিয়ে একটা ফাইভ স্টার হোটেলে পাঠিয়ে দিলেন বলে হবে? হয় কখনো? কখনো হবে না। এই বিষয়গুলো মাথা রেখে যে কাজের যে বয়স, যে যোগ্যতা দরকার, ওটা না থাকলে হবে না কখনো। ক্লিয়ার? হ্যাঁ, আপনাদের চোদ্দোশো বেসিক স্যালারি আমি বলেছি না? ঠিক আছে, খাওয়া নিজ বলেছি, বারো ঘন্টা ডিউটি বলেছি, আমি এটা ক্যামেরা বন্দি করে রেখেছি। কারণ যা বলবেন যে আমাদের এগুলো বলে নাই, আমার ডিউটি বেশি, আমি তো কাজ করব না, উনি লোক ভালো না, উনি লোক খারাপ। অলওয়েজ যত ঘুষ নন্দ ঘুষ, সবসময় এজেন্সির উপর দোষ আসে। সেখানে গিয়ে কোনো সিগারেট খাওয়া যাবে না এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। ডিউটি অবস্থায় মোবাইল ইউজ করা যাবে না। বুঝাইতে পেরেছি? অফিসে যেতে হলে বয়স পঁয়ত্রিশের মধ্যে, তিরিশের মধ্যে হতে হবে। স্কিলের বলতে একটা ব্যারাস্তা কোর্স করে যেতে হবে। এই কাজগুলো একটা এজেন্সির মালিক যদি ভালো করে শিখিয়ে বলিয়ে বুঝিয়ে দিয়ে দেয়, তাহলেই তার পক্ষে ভালো কিছু হওয়া সম্ভব। ক্লিয়ার? হ্যাঁ, এর বাইরে যাবেন, সেখানে যাবেন, ব্যাংক কার্ড হবে, আকামা হবে, ইন্স্যুরেন্স হবে, আকসার হবে, কোয়া হবে।
জি স্যার।
এই কাজগুলো হতো মিনিমাম দশ হতে পনেরো দিন, বিশ দিন সময় প্রয়োজন। তো এই কাজ সমস্ত প্রক্রিয়া রেডি হবে, মাথার চুল যা আছে সব ছেটে একদম আর্মি কাট হয়ে যাবে। মাথার একটা চুল পড়লে ওই ব্র্যান্ডের বিরুদ্ধে কেস হয়ে যাবে, মামলা হয়ে যাবে, যেখানে মাথার চুল বড় রাখার কোনো নেই। হাতের নখগুলো ছোট রাখতে হবে। ক্লিয়ার? সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের প্রত্যেকের পাসপোর্ট টিকিটগুলো বুঝিয়ে দিচ্ছি। যেহেতু আপনাদের কালকে ফ্লাইট না, আজকে কয় তারিখ?
আট তারিখ।
আট তারিখ। এদেশের মানুষ আপনাদের এত সুন্দর করে ড্রেস পরে বিদায় করে পাসপোর্ট টিকিট দিয়ে দিতেছে। আবার অনেকে দেখি এমনও কমেন্ট করে কমেন্ট করে যে উনি কি আবার অফিসের স্টাফ নিয়ে ভিডিও বানিয়ে প্রচার করতেছে নাকি? বুঝাইতে পারছি? আমি মাঝে মাঝে হাসি আমার প্রবাসীদের, বুঝে না বুঝে একটা জিনিস সম্পর্কে ওখানে কমেন্টস করে বসে, তার কতটুকুই বা জ্ঞান আছে, যোগ্যতা আছে। আরে এটা তো সবই এমনও বলে, এটা তো দালালি ব্যবসা, বাটপারি ব্যবসা, এগুলো নিয়ে ভাই সৌদি আরব যে মারা যাবেন। আপনার লোক যদি খারাপ বলতো আপনি কি আমার কাছে আসতেন?
আপনার লোক যদি খারাপ বলতে আসতেন, আমার ওই কর্মী দরকার নাই, যাদেরকে পাঠাইছি তাদের মাধ্যমে যত যত লোক আমি পাঠাচ্ছি এদের মাধ্যমেই আমার কাছে লোক, আমি চাইলেও আটকে রাখতে পারবো না, অটোমেটিকলি আসবে। বুঝাইতে পেরেছি? আপনারা ম্যাক্সিমামই যত কর্মী আমরা পাঠাচ্ছি ওই কর্মীরা আবার আপনাদেরকে আমার কাছে পাঠিয়ে দিচ্ছে, যে ওখানে যান, ওখানে গেলে কাজের হান্ড্রেড পার্সেন্ট। মেহরিম ওভারসিজের জন্য বিদেশে গিয়ে দোয়া করবেন তো, আর যোগাযোগ করবেন না, বুঝতে পারছি। হ্যাঁ, একটা খারাপ হলেও একটা কমেন্টস করেন আমার পেজে, তাও তো আমি সচেতন হমু যে স্যার আমি আসছি, আমার এটা ঠিক হয় নাই। ভালো হলেও একটা কমেন্টস করেন, যার পরে ভালো হলে কয় আল্লাহ করছে, খারাপ হলে কয় শালা বাটপারি করছে। হ্যাঁ, এই মাইন্ড চেঞ্জ করতে হবে, এই মেন্টালিটি চেঞ্জ করতে হবে। আর এজেন্সির মালিকদের যারা সঠিক জনশক্তি রপ্তানিকারক, তাদের পক্ষে আসলে এইভাবে ভিডিও করে কর্মীকে বুঝিয়ে পাঠানো খুব টাফ। আচ্ছা, এখানে কে আছেন? তরিকুল ইসলাম, আপনি আপনি তরিকুল ইসলাম, আপনার টিকিট, পাসপোর্ট, ভিসা সব এটার মধ্যে আছে। আপনি সঠিক সময় এয়ারপোর্ট চলে যাবেন, আপনাকে অন্য অন্য যা ব্রিফ করা দরকার বলবে। এর বাইরে ওখানে গিয়ে সঠিকভাবে কাজ করবেন না, কথার বাইরে যাবেন, দায় দায়িত্ব আপনার। কাহাফ রহমান, ইয়েস কাহাফ রহমান, হ্যাঁ কাতাটা আপনার পাসপোর্ট, টিকিট সব কিছু এটার মধ্যে বুঝিয়ে দেওয়া আছে। যে বেরাস্তা আছেন ওখানে যে বেরাস্তা যদি পারেন দিবেন, না হলে অন্য সবার সাথেই ওভাবে কাজগুলো করবেন। আপনি তো বেরাস্তা শিখে গেছেন, কিন্তু আপনার বেসিক ইংলিশ বেসিক ইংলিশ আপনি অত্যন্ত দুর্বল দেখেছি। চেষ্টা করবেন ওই কাজ যদি হয় আলহামদুলিল্লাহ, না হলে যে কাজের জন্য আপনি উপযুক্ত, যে ব্রাঞ্চের যে আউটলেট দেবে সেটাই করবেন। ক্লিয়ার? হ্যাঁ, আচ্ছা, রিয়াজুল হাওলাদার, রিয়াজুল হাওলাদার কে আপনি? রেজাউল হাওলাদার, আপনি সঠিক সময় এয়ারপোর্ট চলে যাবেন। হ্যাঁ, সঠিকভাবে কাজ করবেন, দেশের আইন মান্য করবেন, যে সেখানে কোনো গ্রুপিং করার চেষ্টা করবেন না, এগুলো মাথায় রাখবেন। বসেন। আপনার আরেকটা কি আছে? শহীদুল ইসলাম, শহীদুল ইসলাম আসেন। এই ছেলে ভালো, ভেরি গুড। ও তিন বছর অপেক্ষা করার পর আমাকে চান। শহীদুল তুমি এদিকে আসো, ভেরি গুড, তোমার জন্য দোয়া ভালোবাসা রইলো। এই ছেলে আমি ভেরি হ্যাপি টু, আমি ও এত সুন্দর অল্প সময়ের মধ্যে এত ভালো ইংলিশ শিখছে এবং বেসিক বিষয়গুলো বুঝছে। ও তিন বছর ইউরোপের জন্য অপেক্ষায় থেকে শেষ পর্যন্ত আমারে বলছে স্যার আমারে সৌদি আরব পাঠিয়ে দেন। আমার এখানে ইউরোপের জন্য অনেক যাত্রী আসে। আমি ইউরোপগামী প্রবাসীদের জন্য বলবো, যারা ইউরোপে যেতে চায় বা হয় না, কোনো গ্যারান্টি নাই, মালিককে যদি ধরে থাকে, এজেন্সিতে যদি সে লেগে থাকে, তার সফলতা আসবেই। ইউরোপ না হোক, আপনি রাশিয়া যান না, রাশিয়াতে অ্যাভেলেবেল হচ্ছে। ইউরোপের ফ্লেভার চাইতে মন চায় না, কিন্তু বসে থাকেন কেন ইউরোপের জন্য তিন বছর দুই বছর? কিছু কিছু ছেলে সারাদিন ইউটিউব দেখার স্বপ্ন দেখে যে ইউরোপ চলে গেছে, সিটিজেন হয়ে গেছে, স্বপ্ন দেখা যাবে না। হ্যাঁ ঠিক আছে, নেন আপনার এত স্বপ্ন দেখলে স্বপ্ন অনেক সময় দুঃস্বপ্ন পরিণত হবে। আর একটা কি আছে? এটা আছে হলো রেজাল হাসান। আরো পাঁচজনের ফ্লাইট আছে আপনাদের সাথে, টোটাল দশ জনের ফ্লাইট। এরপরের ফ্লাইটে আবার আমি ওদেরকে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
জি স্যার।
সঠিকভাবে কাজ করবেন তো?
আচ্ছা স্যার।
বিদেশ থাকবেন। বিদেশগামী প্রবাসী ভিডিওর মধ্য দিয়ে চেষ্টা করি আমি একজন বিদেশগামী প্রবাসীকে তথ্যভিত্তিক তথ্য দিয়ে সঠিক ইনফরমেশন, যাকে খুশি তাকে দিয়ে যাবেন, যে এজেন্সিতে মন চায় সে এজেন্সিতে যাবেন, যাওয়ার আগে দেখে শুনে বুঝে প্রবাসী কল্যাণের নীতিমালা মেনটেন করে এবং তারা বৈধ স্মার্ট কার্ড নিয়ে বৈধ কন্ট্যাক্টের মাধ্যমে সঠিক বিষয় যাচ্ছে কিনা এটা দেখে শুনে বুঝে যাবেন। অনেকে গিয়ে সৌদি আরব সম্পর্কিত মানুষের একটা পজিটিভ ধারণাই নাই, সব নেগেটিভ ধারণা করে, কিন্তু নেগেটিভের মধ্যেও আমি সবার মধ্যে ভিতরে উজ্জীবিত করতেছি পজিটিভের জন্য।
কতদিন এই সংগ্রাম করে টিকে থাকতে পারবো জানি না, বাট আমার চেষ্টার কোনো কমতি নেই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ফ্লাইট, আবার নতুন তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। ধন্যবাদ।